ভাই 270 টাকা, 250 টাকা ভাই, 200 করে কালার হইব।
খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 250। এরও চারটা করে কালার থাকবে,
জি, 230 টাকা ভাই থাকবো। প্রতিটা মালের ওই ক্যাটালগ থাকবো আর কি।
প্রতিটা মালে ক্যাটালগ থাকবে না।
এই দেখেন ভাই, প্রতিটা মালের কিন্তু ক্যাটালগ থাকবো চারটা করে।
এগুলি প্রাইস কত করে থাকবে ক্যাটালগ?
এটা 320 টাকা অনলি, প্রচুর কাজ হইব ভাই।
300। এগুলি প্রাইস কত করে রাখছেন?
330 টাকা only.
300।
1 piece, 2 piece, 3 piece সবই আছে আর কি, কাজ করা মাল।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে পাইকারি ডেলিভারি দেই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি?
রাজীব বস্ত্রালয়,
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশন হলো এটা মাধবদী, নরসিংদী ডিস্ট্রিক্ট, জেবি টাওয়ারের দোতলায় দোকান আর কি। মাধবদী বাস স্ট্যান্ডে আমার কল দিলে পাইবো, দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করে।
দোকানটা হচ্ছে তার, মানে নতুন দোকান হচ্ছে নাকি?
এই যে উনির দোকান আর কি, নতুন ভিডিও করতে পারে না, তাই আমি মালটা দেখাই দিতেছি আর কি, কথা বলে দিতেছি।
আচ্ছা, মালটা কি দেখান। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম এই যে ওড়নার কালেকশনটা দেখাইতেছি।
ওনার কালেকশন।
জি, প্রাইস অনলি 100 টাকা, 100 টাকা 5 হাতের ওড়না, রং কস গ্যারান্টি ভাই সপ্তাহের।
এগুলি প্রাইস কত করে? অনলি 100 টাকা না? রং কস গ্যারান্টি থাকছে তো? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এইটার মধ্যে ওড়নার অনেক কালেকশন আছে, আপনি দেখেন এরকম অনেক কালেকশন আছে।
আচ্ছা, ওনার এমন অনেক কালেকশন আছে না?
এই যে নিতে পারবো আপনার, এই যে দেখেন 100 টাকা অনলি।
খুবই সুন্দর। আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন? 100 করে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেওয়া মোবাইল আপনার এই যে গস কাপড়, জি গস কাপড়, এই যে কাট পিস আর কি, এরকম বিভিন্ন কালারের হইব।
গস কাপড়, কাট পিস। কাট পিস কত করে?
এ দেখেন এই যে এইগুলি 60 টাকা করে বিক্রি করি, 2.5 গজ।
60 টাকা করে। আড়াই গজ, কোনো সমস্যা নেই তো এগুলো?
সমস্যা নাই, একবারে ফ্রেশ। এই দেখেন 60 টাকা, এই যে দেখেন
আড়াই গজ 60 টাকা। আচ্ছা, খুব সুন্দর, আড়াই গজ কিন্তু 60 টাকা পেয়ে যাচ্ছেন।
60 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
পরে শাড়ি কালেকশন, এই দেখেন
শাড়ি। এগুলো সব আনসেটিং না?
আনসেটিং শাড়ি হইব আর কি, 250 টাকা করিয়া।
আচ্ছা, আনসেটিং শাড়ি কত করে? 250।
জি, 250 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর ওয়ান পিসের কালেকশন ভাই।
ওয়ান পিসের কালেকশন না?
জি, এই যে দেখেন ওয়ান পিসগুলোই দেখেন, এইগুলি কত করে, এটা কত করে, ভীষণ সুন্দর আছে।
আচ্ছা, ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই দেখেন ওয়ান পিস।
আচ্ছা, একটা খুলে দেখেন ওয়ান পিস কালেকশন।
জি, একটা কালেকশন খুলিয়ে দেখাইতেছি।
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এইগুলি ভাই 100 টাকা করিয়া।
মাত্র 100 টাকা করে না?
জি, 100 টাকা। এই দেখেন ভাই, আতা আতা থাকবো, সব কিছু আছে।
আচ্ছা, এই ওয়ান পিস 100 টাকা।
এই দেখেন, এই দেখেন, জি আনসেটিং, আনসেটিং 100 টাকা।
আচ্ছা, এগুলি আনসেটিং হবে না? আচ্ছা, এগুলি মাত্র 100 টাকা করে আনসেটিং হবে। আচ্ছা, তারপর
অনেক কালেকশন আছে ভাই, স্ক্রিনশটে ভিডিও কল দিয়ে দেখে নিব আর কি।
কি দেখাচ্ছেন ভাই?
তারপর ভাই তিনটা চারটা করে কালার হইব, চারটা করে কালার হইব প্রতিটা, সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
প্রত্যেকটা চারটা করে কালার হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
এই যে সেটিং মাল ভাই,
আচ্ছা, প্রাইস কত করে থাকছে টু পিসের?
এ 270 টাকা।
আচ্ছা, মাত্র 270 টাকা। একটা আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ জি, একটা মাল অবশ্যই দেখা দিই ভাই, 3.25 গজিয়া বডি।
আচ্ছা, এরকম কালেকশন কিন্তু অনেক কালেকশন রয়েছে তাদের এখানে।
জি, এই দেখেন 3.25 গজিয়া বডি ভাই, 270 টাকা, 270 টাকা, রং কস গ্যারান্টি ভাই।
অনলি 270। রং কস গ্যারান্টি থাকছে তো ভাই? ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত সাথে সাথে।
জি ভাই, ফেরত। এই দেখেন ওড়নাটা ভাই 5 হাতের হইব, এই দেখেন 5 হাতের ভাই।
ওনারা সম্পূর্ণ 5 হাতের হবে না? হচ্ছে ওনাটা। তারপর কি দেখাবেন ভাই?
তারপর ভাই বাটিক কালেকশন, প্রতিটা চারটা করে কালার হইব আমার কাছে।
এগুলো হচ্ছে বাটিক কালেকশন। একটা বাটিক খুলে দেখেন আমাদেরকে three piece কালেকশন।
এই দেখেন
ওখানে ভিডিওতে খালি স্যাম্পল একটা করে দেখাচ্ছেন না ভাই?
জি ভাই, স্যাম্পল একটা সময় স্বল্পতার লাগে একটা করে দেখাইতেছি আর কি।
আচ্ছা, যখন আপনাকে ভিডিও কল দেবে তখন কালেকশন দেখাবেন।
তখন কালেকশনগুলো আমি দেখেন, ওয়া এই যে ভাই দেখেন, এ দেখেন ভাই আপনার সালোয়ার থাকবো, এই যে ওড়না থাকবো, আতা ভাই আলাদা থাকবো, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখছেন? আচ্ছা, হাত আলাদা থাকবো না?
এই যে দেখেন সবকিছু আছে ভাই এটার মধ্যে।
আচ্ছা, সবকিছু আছে নাকি?
জি, এটা 240 টাকা।
আচ্ছা, মাত্র 240 টাকা।
জি, 240 টাকা ভাই।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
পরে বাটিকের আরেকটা কালার দেখামু, এই দেখেন এটার মধ্যে চারটে করে কালার হইব।
চারটা করে কালার থাকছে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকছে ভাই।
এই দেখেন রং কস ভাই সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, দেওয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে সাথে সাথে।
জি ভাই ফেরত। এই দেখেন এটার কালেকশনটাও দেখেন,
এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিছি 250 টাকা ভাই।
অনলি 250।
জি, অনলি 250 টাকা।
আচ্ছা, 250 টাকা বাটিক থ্রি পিস।
এ দেখেন সুন্দর নতুন ডিজাইন, 250 টাকা ভাই, 250 টাকা হইব।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 250।
এই দেখেন আতাটা ভাই আলাদা থাকবো।
অসাধারণ, এক্সট্রা হাতা থাকবে কিন্তু।
এই যে দেখেন সেলোয়ারের কাপড়, এই দেখেন ওড়নাটা বিশাল বড়।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 250 টাকা three piece কালেকশন।
এই দেখেন ওড়নাটা, জি জি জি, 250 টাকা এটা। আর এটা 240 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর
এই দি পরে দেখাবো ভাই আপনাদের কালামকারি।
কালামকারি।
জি, এই দেখেন প্রতিটার কালার হইব
প্রত্যেকটা কালার কয়টা করে থাকছে?
চারটে করে ভাই। এই দেখেন প্রতিটা চারটে করে কালার থাকবো।
চারটা করে না? আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এর ভিতরে গঙ্গাও থাকবো, গঙ্গাও নিতে পারবো।
গঙ্গা
জি, গঙ্গার ডিজাইনটাও থাকবো। এই যে দেখেন, দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গঙ্গার ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন অনেক কালার আছে ভাই। সময় স্বল্পতা একটা খালি শুধু খুললে দেখাবো আপনাকে। এই দেখেন, দেখেন, এই দেখেন ভাই,
আচ্ছা, একটা খালি খুলে দেখাচ্ছে কিন্তু, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এইগুলি ভাই 390 টাকা বেচছি।
অনলি 390 টাকা।
জি, অনলি 390 টাকা, ফ্রি সাইজ।
আচ্ছা, সব সময় দিতে পারবেন তো এই দামে?
জি ভাই, এই দেখেন ফ্রি সাইজ একবারে ভাই।
আচ্ছা, এগুলি মাত্র 390। স্যালোনা কত করে থাকবে ভাই?
সালোয়ার থাকবো ভাই 2.5 গজ পুরা সুতি সালোয়ার। এই দেখেন জি, আর ওড়নাটা হইব আপনার 5 হাত নামাজি ওড়নাটা।
আচ্ছা, পুরা সুতি স্যালোয়ার থাকছে 2.5 গজ, 5 হাত নামাজ একটা অন্য হবে,
ওড়নাটা দেখেন ভাই,
সম্পূর্ণ নামাজ একটা অন্য থাকছে কিন্তু। দেখেন এটা হচ্ছে ওড়নাটা না?
এই দেখেন অসংখ্য কালেকশন আছে ভাই, আঙ্গুর গোডাউন ভর্তি করা, এন আমরা স্যাম্পল শুধু দেখাইতেছি, ঠিক আছে।
ওকে,
এই দেখেন 5 হাতের ওড়না ভাই, 2.5 হাত বহর।
5 হাতের ওড়না, 2.5 হাত বর।
জি, 390 টাকা দিয়ে দিছি ভাই।
তারপর 390। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো ভাই আপনার বার্জি কালেকশন।
বার্জি কালেকশন,
ও এই দেখেন ভাই, এটারও চারটা করে কালার হইব।
এরও চারটা করে কালার থাকবে।
জি, প্রতিটার চারটা করে কালার হইব।
এক পেটিতে কত পিস থাকে ভাই এগুলি?
এ 20 পিস করে ভাই।
20 পিস করে থাকবে।
জি, 20 পিস করে। এ দেখেন
আচ্ছা, কোন দরপর রং কষ উঠলে কোনো সমস্যা হলে চেঞ্জ না,
ধোয়ার পরে রং কষ উঠতে গেলে সাথে নিয়ে আসবো, দেখায় আঙ্গরে অন্য কাপড় নিয়ে দেবো সাথে চেঞ্জ করে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এ দেখেন সপ্তাহে কিন্তু চারটে করে কালার আছে ভাই।
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
প্রাইস অনলি 420 টাকা, 420 টাকা দিয়ে দিছি ভাই।
অনলি 420 টাকা।
এ দেখেন এটা দুইটা কোয়ালিটি আপনাকে দেখাইছি, একটা হলো এই যে নতুন, আর একটা হলো এই যে পুরান কোয়ালিটির মধ্যে আর কি।
420 টাকা পেয়েছেন। ওকে,
এ দেখেন ভাই, এটার কোয়ালিটিটাও দেয় দেই।
চমৎকার কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশনগুলি পেয়ে যাবেন।
এ দেখেন ভাই,
এটা প্রাইস কত থাকছে ভাই?
এটা 430 টাকা ভাই।
মাত্র 430 টাকা।
জি, এ দেখেন 2.5 গজ সেলোয়ার হইব, শুধু ওড়নাটাও 5 হাত থাকবো ভাই, 5 হাত, 5 হাত ওড়না।
আচ্ছা, খুব সুন্দর, 430। 2.5 গজের সালোয়ার সুতি থাকছে, সম্পূর্ণ 5 হাত থাকছে। আচ্ছা, ওনারা কিন্তু সম্পূর্ণ 5 হাতের হবে।
এ দেখেন ওড়নাটা
আচ্ছা, একেবারে সুতি হবে, মাত্র 430।
430 টাকায় দিয়ে দিছি ভাই। জি, এটা হচ্ছে এই যে এই কোয়ালিটির ভাই 430 টাকায় দিয়ে দিছি, দোনোটা 430।
তারপর কি? আচ্ছা, তারপর কি দেখ?
এটা বেশি রেটের মাল কিন্তু আমরা দিয়ে দিছি, যেহেতু অনেকে দুই কোয়ালিটি থেকে মিলাই নিব মাল, এই জন্য আর কি।
430-এর ভিতরে। আচ্ছা, এগুলো 430 টাকা।
এ দেখেন 430 ভাই, 430।
আচ্ছা, খুব সুন্দর, মাত্র 430। আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই ভাই।
জি জি, এই যে দেখেন আপনি 2.5 গজ সেলোয়ার ভাই, ওড়নাটা দেয় দিই, দুইটা কোয়ালিটি তো ভাই, নামাজি ওড়না, নামাজি।
আচ্ছা, অন্য নামাজ অন্য হবে।
এ দেখেন 5 হাতের ওড়না ভাই, এ দেখেন, এ দেখেন 5 হাতের ওড়না ভাই।
তো ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
পরে আপনি দেখেন প্যাটেল কালেকশন, প্যাটেল।
প্যাটেলের ভিতরে চারটা করে কালার থাকবে এগুলি।
জি, এটারও চারটে করে কালার হইব ভাই। জি, প্রতিটার চারটে করে কালার অর্ডার দিব, আমরা দিতে পারবো। এই যে দেখেন, এই দেখেন একটা মাল খুলি, 20টা করে ভাই, 20 পিস করে, সুতি, সুতি, পিওর সুতি ভাই, পিওর সুতি কাপড়।
আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে? three piece 20টা করে থাকে। এগুলো সুতি হবে না কাপড়? পিওর সুতি হবে। আচ্ছা, আচ্ছা, জামার সালোয়ার এক হবে নাকি প্রিন্ট হবে আলাদা?
একসাথে লাগাইলে আছে পিওর সুতি কাপড়ের ভিতরে জামাই সালোয়ার একসাথে এক হবে।
আচ্ছা, সালোয়ার বডি আর জামার বডি কিন্তু এক হবে, অ্যাডজাস্ট করানো আছে।
এ দেখেন ভাই অ্যাডজাস্ট করা থাকবো।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না?
জি এ দেখেন ভাই সালোয়ার, এই দেখেন ভাই এটা জামার সাইজ।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, জামার কাপড়। আচ্ছা এটা, আচ্ছা এগুলি প্রাইস কত করে রাখছেন?
এই দেখেন এটা ভাই 430 টাকা রাখবো।
430 টাকা।
জি 430 টাকা, আগে 500 টাকা বিক্রি করছি ভাই, এখন একটু কমায় দিছি যেহেতু বন্যা হয়েছে দেশে, বন্যা তোদের সুবিধার লাগিয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি এই দেখেন 5 হাতের ওড়না ভাই, মূলত আঙ্গুর সব প্রোডাক্টে 5 হাত করে ওড়না হইব।
5 হাতের ওড়না হবে সম্পূর্ণ না? ওকে, তারপর কি দেখ,
ঠিক আছে ভাই, পরে আপনাদের এক কালেকশন দেখাবো মিশুরি, ক্যাটালগ থাকবো প্রতিটা মালের, ওই ক্যাটালগ থাকবো আর কি।
মিশুরি, প্রতিটা মালে ক্যাটালগ থাকবে না?
এই দেখেন ভাই প্রতিটা মালের কিন্তু ক্যাটালগ থাকবো চারটে করে।
এগুলি প্রাইস কত করে থাকবে ক্যাটালগ?
এটা 320 টাকা অনলি।
320 টাকা করে অনলি না?
জি এই দেখেন 320 টাকা অনলি।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু 320 টাকা করে।
এই দেখেন একটা মাল খুঁজে দিই ভাই,
আচ্ছা, একটা খুলে দেখাচ্ছে সুবিধার জন্য ভিউয়ার্স।
হ্যাঁ পাবলিকের সুবিধা লাগিয়া।
এরকম অনেক কালেকশন রয়েছে আপনার এখানে না?
জি জি অনেক কালেকশন ভাই, আঙ্গুর গোডাউন আছে ভাই, গোডাউন ভর্তি মাল।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
এই দেখেন 320 টাকা অনলি।
অনলি 320 টাকা, আড়ি করা থাকবে।
জি আরই করা থাকবো ভাই লম্বা লম্বা লাইনের ভিতরে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, আড়াই গজ সালোয়ার থাকছে, ওড়না সম্পূর্ণ 5 হাতের হবে না?
এ আড়াই গজ সেলোয়ার ভাই। জি আর ওড়নাটা 5 হাতের হইব, 5 হাতের হইব।
দাম কত রাখছেন এগুলি?
320 টাকা অনলি, অনলি 320।
অনলি 320। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
লাস্ট কালেকশন কাজ করা three piece ভাই।
গর্জিয়াস কাজ করা three piece না?
জি গর্জিয়াস কাজ করার ভিতরে।
আচ্ছা, চমৎকার গর্জিয়াস কাজ করা কিন্তু three piece দেখাবে এখন।
এই দেখেন ভাই প্রতিটা মাল আঙ্গুর কাছে আপনি চারটে করে কালার নিতে পারবো কেউ নিলে।
আচ্ছা, চারটা করে কালার নিতে পারবে না?
এই দেখেন প্রতিটা মাল কিন্তু চারটে করে কালার নিতে পারবো।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি স্ক্রিনশট দিয়া অর্ডার দিব, দিয়ে দিব মাল। এই দেখেন
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন?
এগুলি ভাই 330 টাকা অনলি, অনলি 330 কাজ করা থ্রি পিস, সবসময় অ্যাভেলেবেল ভাই আমার কাছে এই মাল।
অনলি 330। আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
এই দেখেন ভাই গর্জিয়াস কাজ করে।
খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করা হবে এটা?
সেলোয়ার ভাই আড়াই গজ আছে।
স্যালোয়ারটা আড়াই গজ থাকছে, ওনারা 5 হাতে থাকছে নাকি?
জি ওনারা ভাই 5 হাত, 5 হাতের ওড়না। জি ভাই
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে কিন্তু
গর্জিয়াস কাজের ভিতরে ভাই 330 টাকার ভিতরে। এই দেখেন
330 টাকা। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
জি ভাই 2000 টাকার প্রোডাক্ট নিতে পারবো ভাই সরাসরি, এই আপনি 2000 টাকা নিয়ে এক পিসও নিতে পারবো, সমস্যা নাই।
আর যদি সরাসরি আসে এক পিসও নিতে পারবে,
এই দেখেন আরেকটা কালেকশন দেয় দি ভাই,
এবং কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এই দেখেন লেজে প্রচুর কাজ হইব ভাই, 330 টাকা অনলি।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন? 330 টাকা।
জি আড়াই গজ সেলোয়ার 5 হাতের ওড়না,
আড়াই গজ সালোয়ার, ওড়না 5 হাত, গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
গর্জিয়াস কাজ করার ভিতরে ভাই।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা ভাই, দোকানে তো উনি বসবে না, দোকানটা উনার, মানে উনি প্রথম নতুন দোকান দিছে।
এ দেখেন ভাই উনি বসবে ভাই, ছবিটা উনিরই দেওয়া থাকবো।
আচ্ছা, তার জন্য কিন্তু কাছে বসে রয়েছে সুবিধার জন্য।
জি
যারা মাল নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, রিমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অ্যাড করে সরাসরি কল দিলে তাকে পাবেন।
জি গুলাম জি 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 ভাই আরেকটা কালেকশন বাকি আছে ভাই গুলামেদের।
সর্বনিম্ন 2000 টাকার মাল দিচ্ছেন না? আচ্ছা, গোলামেদের ভিতরে আরেকটা কালেকশন দেখায় আমরা শেষ করে দিব।
এই যে অনেক অনেক কালেকশন আছে ভাই, হারা দিতে মনে নাই, নতুন দোকান তো ভাই।
আচ্ছা, গোলামেদের কিন্তু কালেকশন এগুলি, এগুলি প্রাইস কত করে গোলামেদ ভাই?
এই দেখেন গুলা অসংখ্য কালেকশন আছে গুলা আহমেদের ভাই। এ 350 টাকা ভাই অনলি।
350। একটা খুলে দেখেন ভাই।
জি
আচ্ছা, এটা খুলে দেখেন ভাই, দেখ গোলামেদের ভিতরে সুন্দর একটা কালেকশন।
গুলো আহমেদের
প্রাইস কত রাখছেন?
350 টাকা অনলি।
350 টাকা।
জি ভাই, এই গলা করা থাকবো।
স্যালোনা কত, স্যালোনা কত করে থাকছে?
সালোয়ার ভাই 2.5 গজ, ওড়নাটা 5 হাতের আছে।
ওনারা 5 হাতের না?
জি
তো ভিউয়ার্স এটা হচ্ছে ওনারা। আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এ দেখেন ভাই,
আর সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন। এছাড়া তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাইছে কিন্তু।
এ দেখেন ভাই।
আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।